বঙ্গবন্ধুর চার খুনির মুক্তিযুদ্ধের বীরত্বের খেতাব স্থগিত করল হাইকোর্ট। বেগমগঞ্জে গৃহবধূকে নির্যাতন ও ধর্ষণ মামলায় ষোলো জনের বিরুদ্ধে পিবিআইয়ের চার্জশিট। এলপি গ্যাসের দাম নির্ধারণে আদালতের আদেশ অমান্য, নিঃশর্ত ক্ষমা চাইল বিইআরসি। পদ্মা সেতু প্রকল্পের নদী শাসনে পদে পদে চ্যালেঞ্জ, ব্যবহৃত হচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদের সাথে আছি আমি রাজীব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়াও সংবাদে আরও থাকছে, যুক্তরাষ্ট্রে ইলেকটোরাল ভোটেও জয়, বাইডেন আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট নির্বাচিত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চার খুনির মুক্তিযুদ্ধের বীরত্বের খেতাব স্থগিত করেছে হাইকোর্ট। চারজন খুনি হলেন Shariful Haque Dalim, S H M B Nur Chowdhury, A M Rashed Chowdhury ও মোসলে উদ্দিন ওরফে মুসলেম উদ্দিন। একই সঙ্গে খেতাব বাতিলে সরকারের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। বিচারপতি জে বি এম হাসান ও বিচারপতি খায়রুল আলমের বেঞ্চে আদেশ দেন। এর আগে বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। রিটে রাষ্ট্রীয় খেতাব বাতিলে সরকারের নিষ্ক্রিয়তাও চ্যালেঞ্জ করা হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সুপ্রিম কোর্টের আইনজীবী সুবীর নন্দী দাসের পক্ষে আইনজীবী আব্দুল কাইয়ুম খান এই রিট করেন। বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে সরকার বিরোধী আন্দোলন নয়, আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সচিবালয়ের সাংবাদিকদের কথা বলেন তিনি।
আমরা মনে করি যে আলাপের মাধ্যমেই আমাদের আমরা সমস্ত সমস্যা সমাধান করব, আমরা ঐক্যমত্যে পৌঁছতে পারবো এবং মানে তাদের যা মানে যে সমস্ত কথাবার্তা তাদের আলাপের মধ্যে বেরিয়ে আসছে সেগুলি সবই আমরা ঐক্যমত্যে পৌঁছতে পারবো।
নোয়াখালীর বেগমগঞ্জে গৃহবধূকে নির্যাতন ও ধর্ষণ মামলায় প্রধান আসামি দেলোয়ার সহ ষোলো জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে Police Bureau of Investigation P B I.
একই সাথে গ্রেফতার রহমতুল্লাহ ও মাইন উদ্দিনকে অব্যাহতি দেওয়া হয়েছে। অভিযুক্ত ষোলো জনের মধ্যে চারজন পলাতক রয়েছে। সকালে নোয়াখালী পিবিআই কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান পিবিআই চট্টগ্রাম বিভাগের বিশেষ পুলিশ সুপার ইকবাল। সংবাদ সম্মেলনে জানানো হয়, ধর্ষণ মামলার দুই আসামি ও নির্যাতন মামলায় ওই দুজন সহ দশজনকে আসামিকেই গ্রেফতার করা হয়। এদের মধ্যে আটজন একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। পলাতক চার আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে।
সর্বমোট চোদ্দ জন আসামির বিরুদ্ধে চার্জশিট প্রদান করা হয়। এজাহার নামে আসামির সংখ্যা নয় জন এবং নয় জনের মধ্যে আটজন এই ঘটনায় জড়িত এবং একজন যার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
এলপি গ্যাসের দাম নির্ধারণ নিয়ে আদেশ অমান্য করায় নিঃশর্ত ক্ষমা চেয়েছেন এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান। এই বিষয়ে পরবর্তী শুনানি এগারোই জানুয়ারি। বিচারপতি মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মহিউদ্দিন শামীমের বেঞ্চে এই বিষয়ে শুনানি হবে। এর আগে ক্যাবের দায়ের করা রিটে শুনানি নিয়ে গত পঁচিশ অগস্ট বিইআরসিকে গণশুনানির মাধ্যমে এলপিজির দাম নির্ধারণ করে ত্রিশ দিনের মধ্যে প্রতিবেদন দাখিল করার নির্দেশ দেয় হাইকোর্ট। দীর্ঘ সময় অতিবাহিত হলেও এনার্জি রেগুলেটরি কমিশন আদেশটির প্রতিপালনে কোনো উদ্যোগ নেয়নি, এমনকি তারা আদালতে প্রতিবেদনও দাখিল করেনি। তাই বিইআরসির চেয়ারম্যানের বিরুদ্ধে গত উনত্রিশ নভেম্বর আদালত অবমাননার রুল জারি করে হাইকোর্ট। পদ্মা সেতু প্রকল্পের নদী শাসনের কাজ পদে পদে প্রাকৃতিক চ্যালেঞ্জ। এই অংশটির অগ্রগতির গতি ধীর, কিন্তু প্রকল্প সংশ্লিষ্টদের আশা মূল সেতু চালুর আগেই নদী শাসনের কাজও শেষ করা সম্ভব হবে। পদ্মা শাসনে ব্যবহৃত হচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি, তবে কাজের ধরনটাই এমন যে চাইলেও দ্রুত এগোনো সম্ভব নয়। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
দুই পাশের সংযোগ সড়ক, মূল ভৌত অবকাঠামো আর নদী শাসন, এই তিন কর্মযজ্ঞ নিয়ে পদ্মা সেতুর প্রকল্প। নদীর উপরের কাজ দেখা যায়, পানির নিচেরটা দৃশ্যমান হয় না। আবার নদীর এপার ভাঙ্গে তো ওপার গড়ে, পদ্মার গতি প্রকৃতিও বোঝা যায়। সেই নদীর উপর সেতু টিকে রাখার কাজ চ্যালেঞ্জে ভরা। বিশ্বের সবচেয়ে বড় কয়েকটি ড্রেজার দিয়ে নকশা ও পরিকল্পনা অনুসরণে কাটা হচ্ছে নদীর তলদেশ। বিশেষ ধরনের বালু নদীতে ফেলা হচ্ছে জিওটেক ব্যাগে ভরে।
দুই তীরে তৈরি হতে থাকা কনক্রিটের ব্লক ও বিশাল বিশাল পাথর খণ্ড নামছে নদীবক্ষে ও তীরে।
এটা ডিজাইন অনুযায়ী কাজ চলছে, কিন্তু কিছুটা পিছিয়ে আছে। বেশ কিছু ফেলিয়ার হয়েছে, স্লোপ ফেল করেছে, নির্মাণ সেগুলোকে রেকটিফাই করা হয়েছে।
বহমান নদীর নীতি হলো এঁকে বেঁকে দিক পরিবর্তন করার, আর নদী শাসন সেই দিক পরিবর্তনকে নিয়ন্ত্রণ করে সেতুকে রক্ষা করে। পদ্মা সেতুর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। পদ্মা সেতুকে ঠিক রাখার জন্য এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নদী শাসন করার কাজ। তারপরও সকল প্রকার বাধাকে উপেক্ষা করে এর কাজ এগিয়েছে পঁচাত্তর ভাগ। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এটি যেহেতু একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি সবসময় চালু রাখতে হবে।
এখানে নদী শাসনের কাজ সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমাপ্ত হয়ে গেছে। নদী শাসনের এই কাজটি যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা আমরা আগামী মের মধ্যে সমাপ্ত করতে সক্ষম হব।
মনে রাখতে হবে যে এই ধরনের নদী শাসন পৃথিবীর কোথাও নেই। এখানে নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে হয়েছে, নতুন কনস্ট্রাকশন টেকনোলজি উদ্ভাবন করতে হয়েছে, সেটা সাফল্যের সাথে এগিয়ে চলছে। এখন হচ্ছে ভলিউম অফ ওয়ার্ক অনেক, এটাকে সময় মতো শেষ করা।
প্রকল্প বাস্তবায়ন শেষে নিয়মিত পর্যবেক্ষণের জন্য পানির নিচে ত্রিমাত্রিক চিত্র তুলে ধরার কাজ করবে আধুনিক যন্ত্রপাতি সহ একটি survey board. Mohammad Nurun Nabi, Ekushey television, Jazeera, Shariatpur.
বিরতি নিচ্ছি, নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। কাল মহান বিজয় দিবস, শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। আমন্ত্রণ আবারও দুপুর দুটার একুশে সংবাদে। বদলে যাচ্ছে চিরচেনা পুলিশের পোশাক, এর স্থলে আসছে আধুনিক ও সহজে বহনযোগ্য অস্ত্র ও অন্যান্য সামগ্রী। গতানুগতিক বড় বন্দুকের পরিবর্তে আসছে ছোট অস্ত্র, থাকবে হ্যান্ডস ফ্রি কমিউনিকেশন ব্যবস্থা। সব উপকরণই যুক্ত থাকবে টেকটিক্যাল বেল্টে। প্রাথমিকভাবে ঢাকা মহানগর ও চট্টগ্রাম মহানগরে পরিবর্তন আসবে। রাজারবাগ পুলিশ লাইন্সে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ। পুলিশের বাহ্যিক পরিবর্তনের সাথে সাথে দৃষ্টিভঙ্গি, মনোজগৎ ও আচরণগত পরিবর্তন আনা জরুরি উল্লেখ করে তিনি বলেন, প্রকৃত জনগণের সেবায় সুশৃঙ্খল পুলিশ বাহিনী করতে সকল উদ্যোগ চালু থাকবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি মহল ভাস্কর্য ইস্যুতে ঘোলা পানিতে জল ঘোলা করার পায়তারা করছে।
হার্ডওয়্যার পরিবর্তন করে যে পরিবর্তন দেশবাসী প্রত্যাশা করে, সরকার প্রত্যাশা করে, রাষ্ট্র প্রত্যাশা করে, সেই পরিবর্তন সূচনা করা যাবে না। এই হার্ডওয়্যারের পাশাপাশি আমাদের এই মনোজগতে পরিবর্তন দরকার, অর্থাৎ সফটওয়্যার পরিবর্তন দরকার।
কাল মহান বিজয় দিবস, জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। এখন চলছে শেষ মুহূর্তের সাজসজ্জার কাজ। স্মৃতিসৌধের আশপাশের এলাকা এবং ঢাকা আরিচা মহাসড়কেও চলছে পরিচ্ছন্নতার কাজ। সাভার প্রতিনিধির সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
রাত পোহালে নতুন সূর্য, নতুন দিন। বাঙালির গর্বের ষোলোই ডিসেম্বর। দেশের সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধ ঘিরে চলছে নানা প্রস্তুতি। স্মৃতিসৌধ সহ পুরো এলাকা ধুয়ে ফেলার পর শহীদ বেদি থেকে প্রধান গেট পর্যন্ত লাল ইটের পথকে দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে। সৌধ প্রাঙ্গণে বিভিন্ন স্থানে রোপণ করা হয়েছে নানা রঙের ফুল গাছের চারা।
সৌন্দর্য বর্ধনে ফুল ফুলের চারা টারা লাগাইতেছি। বিভিন্ন রাজনৈতিক দল আসবে, শ্রদ্ধা জানাবে।
রং তুলির কাজও আমাদের প্রায় কাছাই গেছে।
নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা এবং সাউন্ড সিস্টেমের কাজ প্রায় সম্পূর্ণ।
প্রস্তুতি দেখার জন্য সামরিক ও বেসামরিক প্রশাসনের কর্মকর্তারা এরই মধ্যে পরিদর্শন শেষ করেছেন। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা শেষ করেছেন চূড়ান্ত মহড়া।
ভিভিআইপি থেকে শুরু করে সাধারণ জনসাধারণ যেভাবে সিকোয়েন্স অনুযায়ী শ্রদ্ধা নিবেদন করবেন, সেটি আমরা এখানে সেভাবে মেনটেন করার জন্য আমরা প্রস্তুত আছি।
স্মৃতিসৌধ ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
ডিসেম্বরে পতাকা বিক্রির ধুম পড়ে যায়, এবার পরিস্থিতি অন্যরকম। করোনা সংক্রমণ রোধে স্বাস্থ্যবিধি থাকায় বিজয় দিবসের অনেক অনুষ্ঠান হবে ভার্চুয়াল প্ল্যাটফর্মে। স্কুল কলেজও বন্ধ, তাই কমে গেছে পতাকা বিক্রি। মহামারীর কারণে বিপাকে পড়েছেন পতাকা ব্যবসায়ীরা। জসিম জুয়েলের রিপোর্ট।
মহামারী করোনার থাবায় থমকে আছে বিশ্ব। করোনার কারণে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান ছোট আকারে করা হয়েছিল, এবার বিজয় দিবসের অনুষ্ঠানও করা হবে সীমিত আকারে। আর এসবেরই প্রভাব পড়েছে মৌসুমি পতাকা ব্যবসায়ীদের উপর। অন্য বছরের মতো এবার পথে ঘাটে খুব একটা দেখা যাচ্ছে না লম্বা লাঠিতে করে পতাকা বিক্রির দৃশ্য। বিক্রেতারা বললেন, প্রতি বছর ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই পতাকা বিক্রির ধুম পড়ে, তবে এবছর বিক্রি কম। করোনার কারণে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক অনুষ্ঠান সীমিত, একই সঙ্গে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, তাই পতাকা কেনার আগ্রহ নেই মানুষের। আগামী কয়েকদিনে বিক্রি বাড়ার কোনো আশাও নেই বলে জানালেন বিক্রেতারা।
গেছে বারেতে পতাকা বিক্রি কম করোনার কারণে।
লোকজন পতাকা কিনতেছে না, বিক্রি হচ্ছে না, এত বেশি কম যে আমাদের ঋণ বেশি খাইছে, কিন্তু আমরা মাল বিক্রি করতে পারতেছি না।
স্কুল কলেজ বন্ধ থাকার আজকে এবার একটু কম বেচাকেনি।
বঙ্গবন্ধু অ্যাভিনিউর এই মার্কেটে অন্য বছরে কাজের চাপে দম ফেলার ফুসরত থাকত না, এবছর পতাকা বিক্রি কম, তাই কাজের চাপও নেই। অনেকে আবার পতাকা সেলাইয়ের কাজও ছেড়ে দিয়েছেন।
আমাদের এবার পতাকার কাজের চাপ কম।
দুই কারখানায় কাজ করছি, প্রায় পনেরো বিশটা কারিগর আবার কারখানা বাদ দেওয়া দিছে, আমি একে কাজ করতেছি।
পতাকা বেশি বিক্রি হয় ফেব্রুয়ারি, মার্চ এবং ডিসেম্বরে। কারিগররা জানালেন, বিজয় দিবসকে কেন্দ্র করে যে পতাকা বানিয়েছেন তা এখনও বিক্রি হয়নি। জসিম জুয়েল, ekushey television, ঢাকা।
এবার বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা।
একাত্তরের পনেরোই ডিসেম্বর হানাদারদের হার শিকার তখন সময়ের ব্যাপার মাত্র। অনেকেই শহরেই দখল করে নিয়েছে মুক্তি সেনারা। চারদিকে তখন বিজয়ের স্লোগান। একদিকে স্বজন হারানোর আর্তনাদ, আরেকদিকে বিজয়ের আনন্দ। মুক্তিযুদ্ধের স্মৃতির পাতা থেকে বিজয়ের আগের মুহূর্তের কথা জানাচ্ছেন শাকেরা আরজু।
একাত্তরের ডিসেম্বরের শুরুতেই পাকিস্তানিদের পরাজয় স্পষ্ট হয়ে যায়। একের পর এক ঘাঁটি দখল করে নেয় মুক্তিবাহিনী। পিছু হটতে থাকে হানাদাররা। দেশ যখন জয়ের দ্বার প্রান্তে, ঠিক সে সময় গোপন বার্তা নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন কে এম সাইফুদ্দিন। পথে পথে মৃত্যু, কিন্তু দেশমাতৃকার জন্য লড়তে হবে মৃত্যুঞ্জয়ী হয়ে। যেখানে সেখানে পড়ে আছে লাশ, পার হতে হয় রক্তনদী।
বাঙালিরে মারছে দুইশো লোকরে, নদীর পানিও লাল হয়ে গেছে, ফেনী নদী। ভয় তো পাই নাই, যেহেতু আমার কাছে তো ওই কভারের ভিতরে সিঙ্গা কভার স্ট্যান্ড গান আছে, আর আমি তো প্রতি মুহূর্তে জানতাম যে সারেন্ডার হয়ে যাবে।
চট্টগ্রাম বার্তা পৌঁছে দিয়ে ফেরার দিনটা ছিল বিজয়ের। জাহাজ থেকে দেখছিলেন নদীর দুধারে সারি সারি মরদেহ।
পুরুষের লাশ কিন্তু একভাবে থাকে আর মহিলার লাশ উপর হয়ে থাকে। এরকম শতে শতে লাশ দেখছি নদীর কুল কিনারা ঘেঁষে।
ঢাকায় জাহাজ থেকে নেমেই শুনতে পান স্বজন হারানো আর্তনাদ, পথে পথে জয় বাংলা স্লোগান। মিছিলের চোখগুলো ছিল বিজয়ের আনন্দে ভরা ভীষণ উজ্জ্বল।
নারায়ণগঞ্জের পথে যে ঘাট, পাগলা ঘাট, জাহাজের থেকে নামলাম। নামার পর দেখলাম সব মানে মরা বাড়ির মতো সব। আর ওই মিছিলের পরে হয়েছিল জয় বাংলা স্লোগান, হাজার হাজার লোক।
যুদ্ধ শেষ, বহু ত্যাগে এসেছে বিজয়। স্বাধীন দেশটি বারবার হোঁচট খেয়েছে সামরিক স্বৈরাচারের ছোবলে। বিজয়ের ঊনপঞ্চাশ বছরে এসে দুর্নীতিমুক্ত উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখেন এই মুক্তিযোদ্ধা। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
Bangabandhu Sheikh Mujibur রহমানের গড়া বাংলাদেশ এখন উনপঞ্চাশ বছরে। এই সময়ে দেশের ক্রীড়াঙ্গনকে সমৃদ্ধ বলে উল্লেখ করলেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান এবং কলামিস্ট ও ক্রীড়া বিশ্লেষক ইকরামুজ্জামান। আবু হুরায়রা তামিমের রিপোর্ট।
বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সার্বিক চিত্রটা মোটামুটি ভালোই মনে করেন ক্রিকেট দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান। তার মতে আর একটু যত্নবান হলে শুটিং, ক্রিকেট ও দাবার বাইরেও বিশ্ব দরবারে সম্মান অর্জন সম্ভব ছিল।
একাত্তরের স্বাধীনতার পরে কিন্তু ক্রিকেটকে বন্ধ করে দেওয়ার একটা পাইতারা ছিল। বঙ্গবন্ধু চব্বিশ ঘন্টার মধ্যে উনি ক্রিকেট কন্ট্রোল বোর্ড তৈরি করে দিয়েছিলেন। আমরা তখন দলভুক্ত হলাম এবং নতুনদেরকে নিয়ে আমরা খোঁড়ালাম, চাবুক খেলাম, চাবুক খেতে খেতে একসময় কিন্তু আমরা চাবুক ধরলাম। আজকে বাংলাদেশের ক্রিকেট লড়াই করে এবং শুধু লড়াই করে না, তারা লড়াই করে জয়ের মুকুট মাথায় আনে।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর দ্বারে দাঁড়িয়ে ব্যক্তিনির্ভর খেলাগুলোতে জোর দেয়া জরুরি মনে করেন রকিবুল।
কোন খেলাতে কোথায় আমার আন্তর্জাতিকভাবে আমার অবস্থান তৈরি করতে সাহায্য করতে পারে, সেই খেলার পিছনে আমার পৃষ্ঠপোষকতা বেশি করতে হবে।
এদিকে দেশের ক্রীড়াঙ্গন নিয়ে কিছুটা সমালোচনা মুখর একরামুজ্জামান, তবে তিনিও আশাবাদী।
ভলিবল বলেন, বাস্কেটবল বলেন, সুইমিং নদীমাতৃক দেশেও কিন্তু আমরা কিছুই করতে পারি নাই। আপনি শুটিংয়ের কথা চিন্তা করেন, ধারাবাহিকতা নাই। কাবাডি, যেটা আমরা এশিয়ান গেমসেও এক সময় সিলভার পেয়েছি, অ্যাথলেটিক্স ক্রমেই পিছনে চলে যাচ্ছে।
স্বাধীনতা উত্তর বাংলাদেশে খেলাধুলায় স্পন্সর তেমন পাওয়া যেত না বলে জানান এই দুই ক্রীড়া ব্যক্তিত্ব। এখন সহযোগিতা বেড়েছে, আর এটাকেই কাজে লাগানোর পরামর্শ তাদের।
মহকুমা শহর, জেলা শহর, সব জায়গাতে ফুটবল হতো, এখন হয় না। কেন হয় না? এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এখন বলা হচ্ছে যে টাকা পয়সা নাই, তখনও কিন্তু কম টাকা পয়সা ছিল, কিন্তু তারপরেও কিন্তু হয়েছে। এই যে হচ্ছে না, মানে সাংগঠনিক দুর্বলতা। সঠিক উদ্যোগ ক্রীড়াঙ্গনে নেওয়া হয়, ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে।
আবু হুরায়রা তামিম, ekushey television.
আর এরই সাথে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। বঙ্গবন্ধুর চার খুনের মুক্তিযুদ্ধের বীরত্বের খেতাব স্থগিত করল হাইকোর্ট। বেগমগঞ্জে গৃহবধূকে নির্যাতন ও ধর্ষণ মামলায় ষোলো জনের বিরুদ্ধে পিবিআইয়ের চার্জশিট। এলপি গ্যাসের দাম নির্ধারণে আদালতের আদেশ অমান্য, নিঃশর্ত ক্ষমা চাইল বিইআরসি। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনে পদে পদে চ্যালেঞ্জ, ব্যবহৃত হচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এর ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four. অনলাইনে বিকেল চারটে একুশে সংবাদ শিরোনাম রয়েছে, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সঙ্গেই থাকুন।